সো আজকে আমি আপনাদের সামনে একটা ক্রোকোডাইল প্রিন্টের লেদার দেখাবো। এটা আমাদের একজন কাস্টমার, সম্মানিত কাস্টমার আমাদেরকে অর্ডার করেছেন। এটা কিন্তু ক্রোকোডাইল প্রিন্টের লেদার, এটা কিন্তু ক্রোকোডাইল না, I mean কুমিরের চামড়া না, বাট কুমিরের চামড়া ডাইসে করা। আর এটা সম্পূর্ণ গরুর চামড়ার উপরও, কজ যেহেতু এই প্রিন্টটা করতে অনেক বেশি হিট জেনারেট করা লাগে আমাদের, that's why আমরা এটা ভেড়ার চামড়া বা দুম্বার চামড়া করা পসিবল হয় না। এটার জন্য গরুর চামড়া মাস্ট বি করতে হয়। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়া। আর এই লেদারটা হচ্ছে গিয়ে কাদের জন্য, যারা হচ্ছে গিয়ে ধরেন এটা রাফ ইউজের জন্য না লেদারটা, যারা হচ্ছে ধরেন বছরের শীতের মধ্যে দুই একবার বা মাঝে মধ্যে ইউজ করবেন তাদের জন্য এটা পারফেক্ট। Because of আপনারা অনেকে জানেন আমরা গরুর চামড়া সাজেস্ট করি না, বাট এটা হচ্ছে যারা হচ্ছে গিয়ে মাঝে মধ্যে অকেশনালি পরবেন তাদের জন্য এটা পারফেক্ট। আর টেক্সচারটা কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড আমি বারবার বলতেছি এটা ভালো মানে গরুর চামড়ার উপরে করা, কজ এগুলো ভেড়া বা দুম্বা চামড়ার উপরে করা পসিবল না। একটা বিষয় আমি ইনশিওর করে রাখি, কুমিরের চামড়া কিন্তু আমাদের দেশে লিগেল না ইউজ করার জন্য। সো কেউ যদি আপনাকে বলে যে কুমিরের চামড়া দিচ্ছি, এটা কখনোই বিলিভ করবেন না। হয়তোবা গরুর চামড়ার উপর বা অন্য কোনো চামড়ার উপর ক্রোকোডাইল বা কুমিরের চামড়া প্রিন্ট করে দেওয়া পসিবল। সো যদি আপনার এরকম প্রিন্টেড লেদার পছন্দ হয় আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আদারওয়াইজ আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে অনেক ভিডিও দেওয়াই আছে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।